এল ক্লাসিকোর মজা আসলে কোন জায়গায়? এল ক্লাসিকোর মজা হচ্ছে একটা দল একে থাকবে আর একটা দল দুয়ে থাকবে। এই মুহূর্তে সেটা আছে, মানে এটা টিক মার্ক, রিয়াল মাদ্রিদ একে, দুই নম্বরে আছে বার্সেলোনা। বার্সা যদি এই ম্যাচটা জিতে যায় বার্সেলোনা এক পয়েন্টের লিডে যাবে, আর রিয়াল মাদ্রিদ যদি জিতে যায় তারা পাঁচ পয়েন্টের লিডে বার্সেলোনাকে দুয়ে ফেলে রাখবে। এল ক্লাসিকোর মজা আসলে কোন জায়গায়? একজন কোনো একটা মন্তব্য করবেন, যে মন্তব্যটা বেফাস মনে হবে এবং তাই নিয়ে সব পত্রপত্রিকা কথা বলবে এবং আলোচনা করবে। সেই ঘটনাও ঘটে গেছে। লামিন ইয়ামাল একটা ইউটিউবে গেম স্ট্রিমিং করতে গিয়ে ওখানে ইন্টারভিউ দিয়ে বসেছেন, বলেছেন রিয়াল মাদ্রিদ একটু কাঁদে বেশি, সব কিছু চায়, ওখানকার একটা দল রিয়াল মাদ্রিদের মতোই তাদের আচরণ। প্রশ্নটা ওরভাবে ছিল, আর লামিন ইয়ামালও বেচারা ওই কথা বলে দিয়েছেন। তাই নিয়ে এখন প্রবল সমালোচনার মুখোমুখি হচ্ছেন এই এল ক্লাসিকোর আগে। ওই আলোচনা তাই দাঁড়িয়েই গেছে। এল ক্লাসিকোর মজা আসলে কোন জায়গায়? এক পাশে রোনালদো থাকবেন, এক পাশে মেসি থাকবেন, কিন্তু এই দুনিয়ায় সেটা তো আর আমাদের পক্ষে দেখা সম্ভব নয়। যা দেখাটা তো আমরা দেখেই ফেলেছি। তবে অন্তত পক্ষে মন্দের ভালো কিলিয়ান এমবাপে আছেন, আর অন্য পাশে লামিন ইয়ামালও আছেন। তার মানে এল ক্লাসিকো আসলে নতুন দিনে নতুন মোড়কে এসছে এবং যেটা আসলে মজাও বাড়িয়ে দিয়েছে। সম্ভবত এই যে লা লিগা যেটা এই সিজনটা চলছে, এই দশম ম্যাচে এসে আমরা এটাও বুঝতে পারবো যে কে আসলে লা লিগা জেতার ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাচ্ছে। কারণ অতীত ইতিহাস আমাদেরকে বলে যে দলটা প্রথম এল ক্লাসিকোটা জেতে তারা একটা অ্যাডভান্টেজ পুরো সিজন জুড়ে পায় এবং দেখা যায় যে সেই দলটার আত্মবিশ্বাস এত তুঙ্গে থাকে, দলটা সাধারণত লা লিগায় ভালোই করে। এখন প্রশ্ন হচ্ছে লা লিগা কে জিতবে আর এল ক্লাসিকো কে জিতবে? এই সব তত্ত্ব কথা শুরু করার আগে আমরা চলুন ঘুরে আসি একেবারে মাদ্রিদ থেকে, যেখানে আছেন ম্যানেজিং মাদ্রিদের প্রতিনিধি মেহেদি হাসান প্রাঙ্গন। আপনাকে welcome করছি। মাদ্রিদের আসলে কি অবস্থা, মানে মাদ্রিদের লোকজন কি বলছেন এবং এল ক্লাসিকো কভার করছেন আপনি, মানে how is the feeling?
হ্যাঁ, মাদ্রিদে এই মুহূর্তে আসলে এল ক্লাসিকোর উত্তাপ আহ, বেশ ভালোই রয়েছে। আহ, এটা স্প্যানিশ ফুটবলের সবচেয়ে বড় ম্যাচ। সাধারণত সিজনের প্রথম লিগের যে এল ক্লাসিকোটা সেটাই অক্টোবর মাসের শেষ দিকেই আহ, হয়ে থাকে। আহ, মাদ্রিদের বিশেষ করে গ্রান ভিয়া বা পুয়ের্তা দা সল এই ধরনের জায়গাগুলোতে গেলে দেখা যাবে যে দুই দলেরই আসলে স্কার্ট, জার্সি এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। রিয়াল মাদ্রিদেরটা স্বভাবত কারণে যেহেতু আহ, মাদ্রিদে এই জায়গাগুলো একটু বেশি বিক্রি হচ্ছে, আহ, দর্শক উচ্ছ্বসিত। দুই দলের আহ ক্যাম্পে যেসব সাংবাদিকরা আছেন, দুই দলের কিছু আলাদা মিডিয়া হাউস আছে যারা দুই দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ন্যারেটিভ প্রচার করার চেষ্টা করে থাকেন, আহ, তাদের মধ্যেও একটা ঠান্ডা লড়াই এই মুহূর্তে চলছে। আহ, দুইটা দলও তাদের মতো করে হচ্ছে প্রিপারেশন নিচ্ছে। সেই প্রিপারেশনের কিছুটা কিছুক্ষণ আগে দেখার সৌভাগ্য হয়েছে, আমি ভালদেবেবাসে ছিলাম, জাভি আলোনসোর প্রেস কনফারেন্সটাও অ্যাটেন্ড করে মাত্র আসলাম। তো হ্যাঁ, সব মিলিয়ে এল ক্লাসিকোর উত্তাপ আসলে যেমন হওয়া উচিত তেমনই রয়েছে। রিয়াল মাদ্রিদ মাত্র দুই দিন আগে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের একটা ম্যাচ খেলেছে জুভেন্টাসের সাথে, ওটাও বড় ম্যাচ ছিল। একটু ফ্যাটিগ রয়েছে রিয়াল মাদ্রিদের, ওই ম্যাচের পরেই আবার এল ক্লাসিকো ফেস করতে হচ্ছে। বাট সব মিলিয়ে মাদ্রিদ মোটামুটি এল ক্লাসিকোর জন্য প্রস্তুত, মাদ্রিদ শহর এল ক্লাসিকোর জন্য মুখিয়ে আছে বলতে পারো।
না, সেটা তো সবাই মোটামুটি প্রস্তুত হয়েই আছে। শাবি আলোনসো প্রেস কনফারেন্সে কি বলেন? আপনি একেবারে সেখান থেকেই এসেছেন এবং রিয়াল মাদ্রিদের লাস্ট ডে ট্রেনিং এ আসলে বাড়তি কি দেখলেন? আপনি ইউভেন্টাসের ম্যাচটাও কভার করেছেন, ইউভেন্টাস রিয়াল মাদ্রিদ সান্তিয়াগো বার্নাবিউতে যে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটা হলো, এই ট্রেনিং সেশনে কি বাড়তি একটা কোনো আমেজ আছে এল ক্লাসিকো বলে?
জাভি আলোনসোকে আপনি লামিন ইয়ামালের প্রসঙ্গে জিজ্ঞেস করছিলেন, লামিন ইয়ামালের প্রসঙ্গে বেশ কয়েকজন প্রশ্ন করেছেন। তারপর হচ্ছে কিলিয়ান এমবাপে সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, কিলিয়ান এমবাপে খুব ভালো ফর্মে আছেন। এল ক্লাসিকো ম্যাচটা নিয়ে আলাদা করে অবশ্য প্রশ্ন করা হয়েছে। এই ম্যাচ জাভি আলোনসোর কাছে তিনি যেহেতু খেলোয়াড় হিসেবে ম্যাচ খেলেছেন, কতটা অর্থ বহন করে সেই ব্যাপারে তিনি কথা বলেছেন। এছাড়া প্রশ্ন করা হয়েছে রিয়াল মাদ্রিদ এই মৌসুমে বা ঠিক এই মৌসুম শেষ হওয়ার আগে পিএসজির সরি এই মৌসুম শুরু হওয়ার আগে পিএসজির সাথে রিয়াল মাদ্রিদ খেলেছে যখন, বা এই মৌসুম শুরুতে অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে যখন খেলেছে, তখন ফলাফলটা একেবারেই রিয়াল মাদ্রিদের পক্ষে যায়নি, বরং খুব বাজেভাবে হচ্ছে রিয়াল মাদ্রিদের বিপক্ষে গিয়েছে। সুতরাং সেক্ষেত্রে জাভি আলোনসোর প্রিপারেশন কেমন সেগুলো নিয়েও তাকে প্রশ্ন করা হয়েছে। কিন্তু এই সব ক্ষেত্রে সাধারণত যেটা হয় সেটা হচ্ছে কোচেরা খুব ডিপ্লোম্যাটিক একটা অ্যান্সার দেন। জাভি আলোনসো আসলে ওই ডিপ্লোমেসির বাইরে তেমন খুব বেশি কিছু একটা উল্লেখ করেননি, যেটা বলা হয় যে keep your cards close to your chest, তিনি সেটাই চেষ্টা করেছেন। আহ রিয়াল মাদ্রিদের টিম নিউজ নিয়ে যদি আমি বলি, ডিন হাউজেন রিয়াল মাদ্রিদের এই মৌসুমে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় হয়ে উঠেছেন ব্যাকলাইন থেকে। তিনি মাঝখানে ছোট একটা ইনজুরিতে পড়েছিলেন, আজকে তিনি খুব স্বাভাবিকভাবে অ্যাজাইল ভাবেই নড়াচড়া করছেন। আমরা ট্রেনিং এর সময় দেখেছি তিনি স্বাভাবিকভাবে প্র্যাকটিস করেছেন। সুতরাং এইটা রিয়াল মাদ্রিদের জন্য একটা বড় খবর যে ডিন হাউজেন ফিরে এসেছেন।
ধরেন এখানে তো আমাকে ডিপ্লোম্যাটিক থাকতে হচ্ছে কারণ আমার কোনো পক্ষ নাই, কিন্তু আপনি তো ওই ন্যারেটিভ সেট করেন যারা, তাদের একজন ম্যানেজিং মাদ্রিদে যেহেতু আপনি কাজ করেন, রিয়াল মাদ্রিদের ন্যারেটিভটা একটু সেট করে দেন। মানে কিলিয়ান এমবাপে এই ম্যাচে রিয়াল মাদ্রিদকে জিততে হলে কিলিয়ান এমবাপেই তো বোধহয় সব, নাকি নাকি আরো আছে?
আহ না, আরো আছে। যেমন যদি ন্যারেটিভ সেট করার কথা বলি, রিয়াল মাদ্রিদ গত মৌসুমে কার্লো আনচেলত্তির অধীনে বার্নাবুতে যেই ম্যাচটা চার শূন্য গোলে হেরে যায় বার্সেলোনার সাথে, ওই ম্যাচে কিন্তু রিয়াল মাদ্রিদ সূচনা করেছিল খুবই ভালো। এমবাপে একটা গোলও করেছিল যেটা খুবই মানে স্লাইটলি একটা অফসাইড কলের জন্য গোলটা বাতিল হয়েছিল। সব মিলিয়ে দেখা যায় যে সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ I think বারোটা অফসাইড কলের শিকার হয়েছিল, শিকার হয়েছিল বলাটা ভুল হবে, বারোটা অফসাইডই হয়েছিল রিয়াল মাদ্রিদের আটটাই খুব সম্ভবত এমবাপের এগেনস্টে ছিল।
হুম
সো এই ম্যাচের ন্যারেটিভটা মূলত বার্সেলোনাকে আমরা যেভাবে দেখেছি, তারা সেভিয়ার এগেনস্টে যেভাবে খেলেছে, তারা রায়ো ভায়েকানোর এগেনস্টে যেভাবে খেলেছে, বার্সেলোনার যে এই অত্যাধিক হাই লাইনটা, এই হাই লাইনটা এক্সপ্লয়েট করা সম্ভব যদি ওই টাইমিংটা ঠিক থাকে, যেই ফরওয়ার্ড রান নিচ্ছেন সেই ফরওয়ার্ডের টাইমিংটা যদি ঠিক থাকে, তাহলে বার্সেলোনাকে আসলে পানিশ করা পসিবল। এটা রায়ো ভায়েকানো দেখিয়েছে, এটা সেভিয়া দেখিয়েছে। সুতরাং রিয়াল মাদ্রিদের আসলে এই মুহূর্তে কোনো এক্সকিউজ নেই। রিয়াল মাদ্রিদের কাছে অনেক ভালো কোয়ালিটির খেলোয়াড়রা রয়েছেন, ভিনিসিয়াস জুনিয়র থেকে শুরু করে ফ্রাঙ্কো মাস্টানতুওনো, কিলিয়ান এমবাপে এই মুহূর্তে লা লিগার টপ স্কোরার। তো গত মরশুমে যেই ভুলগুলোর কারণে আসলে ভালো শুরু করেও বার্সেলোনার সাথে ম্যাচগুলো শেষ করা যায়নি, আপনি যদি মনজুইকেও যে খেলাটা হয়েছে সিজনের শেষ দিকে খেয়াল করেন, সেখানে রিয়াল মাদ্রিদ দুই শূন্য গোলে এগিয়ে গিয়ে কিন্তু শেষ পর্যন্ত চার গোল খেয়ে বসেছে। সুতরাং এই ভুলগুলো শোধরানোই হচ্ছে রিয়াল মানে মাদ্রিদের সাইডের ন্যারেটিভটা বেসিক্যালি, যে গত মরশুমে যে ভুলগুলো হয়েছে সেগুলো যদি এবার রিপিট না করা হয়, তাহলে কিন্তু অলরেডি এই যে রায় ভায়েকানো বা সেভিয়ার মতো দলগুলো দেখিয়েছে যে বার্সেলোনার হাইলাইনটা খুব এফিসিয়েন্টলি এক্সপ্লয়েট করা সম্ভব। আর খুব সম্ভবত একটা হাই স্কোরিং ম্যাচ হতে যাচ্ছে, কারণ কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ আহ তারা হচ্ছে আসলে অনেক ডিপ থাকতো, কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করতো বার্সেলোনার মতো দলগুলোর এগেইনস্টে। কিন্তু জাভি আলোনসোর রিয়াল মাদ্রিদ কিন্তু অত ডিপ খেলে না। জাভি আলোনসোর রিয়াল মাদ্রিদ আসলে অনেকটা উপরে উঠে কাউন্টার প্রেস করে খেলার চেষ্টা করে। তো আমরা হয়তো এন্ড টু এন্ড ফুটবল দেখবো, একটা হাই স্কোরিং ক্লাসিকই দেখবো বলে অন্তত এই মুহূর্তে মনে হচ্ছে।
আরেকটা ব্যাপার আমাকে একটু বলেন যে রিয়াল মাদ্রিদের একটা ইলেভেন বলেন, যে ইলেভেনটা আপনি দেখছেন, আমি জানি কয়েকটা, আমি আপনার সঙ্গে মেলাই বসে বসে। গোলকিপিং নিয়ে তো আর কোনো কথা নাই, রাইট ব্যাকে মনে হচ্ছে ভালভার্দে স্টার্ট করবেন, আমি জানি না ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড কারভাহাল কারো আসলে স্টার্ট করার কথা নয়, হুইসেনের খেলার কথা, তাই তো? লেফট ব্যাকে কারেরাস।
জি জি
এই যদি আপনার ব্যাকলাইন হয়, এই যদি আপনার ব্যাকলাইন হয় তাহলে মিডফিল্ডে যদি আসি চুয়েমেনি, আর্দা গুলার সবাই তো আছেন নাকি?
আমি আপনাকে রিয়াল মাদ্রিদের মানে নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে স্টার্টিং ইলেভেনটা সেটা বলে দিই, সেটা হচ্ছে Thibaut Courtois, Fede Valverde, Eder Militao, Dean Huijsen, Alvaro Carreras, মিডফিল্ডে Aurelien Tchouameni, Arda Guler, Jude Bellingham, এবং ফরওয়ার্ড লাইনে ফ্রাঙ্কো মাস্টানটুওনো, কিলিয়ান এমবাপে এবং ভিনিসিয়াস জুনিয়র।
হুম
এখন এখানে এখানে সমস্যা জি জি
মাস্তানতুনোকে নিয়ে প্রশ্ন আছে, মাস্তানতুনোকে নিয়ে প্রশ্ন আছে। আপনি আগের দিন শাবি আলোনসোকে প্রশ্ন করেছিলেন মাস্তানতুনোকে নিয়ে, এবং মাস্তানতুনোর আপনার যে প্রশ্ন তার উত্তর ওই ডিপ্লোম্যাটিক ওয়েতেই দিয়েছেন শাবি আলোনসো, যেটা খুবই ইউজুয়াল, যেটা হওয়ার কথা ছিল। কিন্তু মাস্তানতুনো আসলে এই দলটায় কেন এত বেশি অপরিহার্য হয়ে পড়লেন? আমার যে সাদা চোখ, আমি যতটুকু বুঝি তাতে আমার কাছে মনে হচ্ছে তার উপরে প্রেশার বাড়ছে দিনকে দিন, মানে তার একটা ডিফেন্সিভ ওয়ার্ক আছে। আমি জানি শাবি আলোনসো একটা সিস্টেম দাঁড় করাচ্ছেন যেটা অনেক বেশি স্টেবল আগের তুলনায়, সেটার জন্য খুবই অপরিহার্য হয়তো মাস্তানতুনো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আসলেই কি তিনি অপরিহার্য কিনা?
এখানে রিফাত ভাই, আমি একটু একটু পেছন থেকে কথাটা বলি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
হুম
সেটা হচ্ছে এই ভালদেবেবাসে যখন আজকে ট্রেনিং দেখছিলাম তখন আমার ডি অ্যাথলেটিকের মারিও কোর্টেগানার সাথে আমার এবং আতিয়ান সোবানির কথা হচ্ছিল। তখন আমরা জাভি আলোনসোর কোচিং ফিলোসফি নিয়ে কিছু জিনিস সে ব্যাপারে আমরা কথা বলছিলাম। সেখানে উঠে আসছিল যে উনি আসলে কার্লো আনচেলত্তির থেকে আনচেলত্তির থেকে কমপ্লিটলি ডিফারেন্ট। উনি জাভি আলোনসো ঘন্টার পর ঘন্টা বসে বসে হচ্ছে উনি ভিডিও দেখেন, উনি প্রতিটা ছোট ছোট মাইনিউট ডিটেলস নিয়ে হচ্ছে প্লেয়ারদের কাজ করেন।
হুম
তো ফ্রাঙ্কো মাস্টানটুওনোর যে ব্যাপারটা আমি একদম শুরু থেকে বলে এসেছি, উনি হচ্ছেন রিয়াল মাদ্রিদে গ্যারেথ বেলের পরে প্রথম left footed right winger. So একটা left footed right winger simply যেই অ্যাঙ্গেল গুলো ফাইনাল থার্ডে ক্রিয়েট করতে পারে, ওইটা রড্রিগো বা ব্রাহিমের পক্ষে সিম্পলি ক্রিয়েট করা মানে physically possible. So Xabi Alonso হচ্ছে এই খুঁটিনাটি বিষয়গুলোর উপর খুব জোর দেন। আমরা জানি যে মাস্তানতুয়োনো এখনো পর্যন্ত একটা গোল দিয়েছেন, আসলে তার পাসিং নিয়ে কিছু সমস্যা আছে। আমি যে আমার আমার জাভি আলোনসোর প্রতি প্রশ্নে যে জিনিসগুলো তুলে এনেছিলেন, এই ধরনের অনেক সমস্যা আছে, কিন্তু এরপরেও তার উপর এখনো পর্যন্ত বেট করা হচ্ছে ওই একই কারণে, কারণ বায়ো মেকানিক্যালি বা ফিজিক্যালি উনি যে অ্যাঙ্গেল গুলো ক্রিয়েট করতে পারেন সেগুলো ইউনিক, সেগুলো ডিফেন্স আনলক করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে একটা ডান পাই প্লেয়ার বা রাইট ফুটেড রাইট উইঙ্গারের থেকে উনি অনেক বেশি এফিসিয়েন্ট ওইসব ব্যাপারে। মাস্টানটুওনো তিনি ইয়াং প্লেয়ার, আঠারো বছর বয়সের প্লেয়ার, তাকে দিয়ে আসলে ডিফেন্সিভ ওয়ার্ক করানো একটা কোচের পক্ষে অনেক সহজ। যে ব্যাপারটা নিয়ে একদমই কথা হয় না ফ্রাঙ্কো মাস্টানটুওনো, উনি অফ the ball অনেক ভালো মুভ করেন।
হুম শিওর।
প্রায় সময় বলতাম যে উনি নিজে হয়তো একটা মুভ স্টার্ট করেছেন, কিন্তু ক্রসটা শেষ মাথায় আবার উনিই আছেন। সো এই ব্যাপারগুলো হচ্ছে উঠে মানে উঠে এসেছে তার খেলায় বারবার। এটার জন্য উনি মূলত এই মুহূর্তে দলে আছেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে তাকে কিছু সময় দেওয়া হবে। আমার প্রশ্নের উত্তরে যেটা জাভি আলোনসো যেটা বলে শেষ করেছিলেন যে they are thrilled that he is here. So এই যে তারা যে থ্রিলড, এটার পেছনে কিছু কারণ আছে। তার খেলায় কিছু জিনিস পলিশ করার এখনো প্রয়োজন থাকলেও ওই জিনিসগুলো যখন পলিশড হয়ে যাবে তখন he will be a great asset. তো এই সবকিছু মিলিয়ে আসলে মাস্টানটুওনো এখনো এখন দলে যতগুলো মিনিট তিনি আসলে পাচ্ছেন ততটা তিনি পাবেন। হ্যাভিং সেড that, আমি এটাও যোগ করে রাখতে চাই, রড্রিগো যেমন গত ম্যাচে তিনি একদমই খেলেন নাই, ভিনিসিয়াসের বদলে শেষ দিকে ফ্রান গার্সিয়াকে নামানো হচ্ছে। তো জাভি আলোনসো এখন পর্যন্ত বড় ম্যাচগুলোতে একটু আউট অফ অর্ডিনারি কোনো কিছু করে ফেলার প্রবণতা তার মধ্যে দেখা গিয়েছে। তো যদিও আমি বলছি যে ভিনিসিয়াস, এমবাপে, ফ্রাঙ্কো মাস্টানটুওনো এটাই ninety nine point nine percent সম্ভাবনা যে তাদেরই স্টার্ট করার কথা। আপনি যদি এমন একটা ফরওয়ার্ড লাইনও দিন শেষে দেখেন যে ভিনিসিয়াস স্টার্টই করেনি, রড্রিগো স্টার্ট করেছে লেফট উইং এ, আমি খুব একটা অবাক হব না, কারণ জাভি আলোনসো আসলে এই ধরনের কাজ করেছেন ইতিমধ্যে। অথবা যদি এরকম দেখা যায় যে ফ্রাঙ্কো মাস্টানটুওনো আসলে স্টার্টই করেননি, কামাভিঙ্গা একজন অতিরিক্ত মিডফিল্ডার হিসেবে স্টার্ট করেছেন, আমি একেবারে অবাক হব। বাট যেই স্টার্টিং ইলেভেনটা আপনাকে বললাম, নিরানব্বই ভাগ সম্ভাবনা যে সেটাই হয়তো স্টার্ট করবে।
আমিও মোটামুটি নিশ্চিত যে এটাই হবে, কিন্তু মুশকিলটা আসলে তখন দাঁড়াবে যদি রিয়াল মাদ্রিদ এই এল ক্লাসিকোটা হেরে বসে। মানে শাবি আলোনসো তো এখন পর্যন্ত এসছেন, সবকিছু ভালো ভালো ভালো, লিগে সবার ওপরে আছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু যখনই এল ক্লাসিকোটা কেটে যায় তখনই যে কোচই হোক না কেন, সেটা রিয়ালের হোক সেটা বার্সেলোনা হোক, তিনি আসলে তখন রিয়েল প্রেশারটা ফিল করতে শুরু করেন, যেটা এখনো শাবি আলোনসো বোঝেন নাই আর হান্সি ফ্লিকও বোঝেন নাই ওই অর্থে যে তিনি গতবার লা লিগাটা জিতেছিলেন, এবার হয়তো হেরে গেলে সেটা তিনি বুঝতে পারবেন যে সমস্যাটা কি হচ্ছে। কিন্তু এই ম্যাচে যদি রিয়াল কথার কথা হেরে যায়, স্পেশালি গতবারের ওই পারফরমেন্সের পরে, সান্তিয়াগো বের্নাবিউতে ওইভাবে হেরে যাওয়ার পরে, এই ম্যাচটা জেতাটা মানে কতখানি গুরুত্বপূর্ণ রিয়াল মাদ্রিদের জন্য?
এই ম্যাচটা জেতা তো অবশ্যই মানে পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই অবশ্যই গুরুত্বপূর্ণ। এল ক্লাসিকোতে আপনি তিন পয়েন্ট সবসময়
না, পয়েন্ট টেবিলের হিসাব বাদ দিয়ে মানে অ্যাজ আ টিম রিয়াল মাদ্রিদের জন্য যে স্টেটমেন্টটা দেওয়া, মানে আমার মনে আছে যে সময় যে সময় বার্সেলোনার ডমিনেশন চলছিল দু হাজার আট নয় দশ, এই সময় একটা সময় গেছে এরকম যে এল ক্লাসিকো জিততে পারছে না রিয়াল মাদ্রিদ, জোসে মরিনিও প্রথমবার এসে বড় ব্যবধানে হারলেন, কিন্তু পরের বার একটা স্টেটমেন্ট রিয়াল মাদ্রিদ দিয়ে রেখেছিল যে না, we are back.
আহ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
আমি বলছি না যে রিয়াল মাদ্রিদ এখনো ওই রকম ঝামেলায় পড়েছে আর বার্সেলোনা অত পলিশড, মোটেই সেটা বলছি না, কিন্তু চারটা এল ক্লাসিকো হারার পরে আপনি তো আরেকটা এল ক্লাসিকো আসলে এফোর্ড করতে পারবেন না, হেরে যাবেন বা ড্র করে নিয়ে সন্তুষ্ট থাকবেন।
এখানে রিফাত ভাই একটা কথা একটু লাইক প্রিলিউড হিসেবে বলতে হবে, এই চারটা এল ক্লাসিকো হারার আগে কিন্তু রিয়াল মাদ্রিদ পাঁচটা এল ক্লাসিকো টানা জিতেছে, ওইটা কিন্তু হচ্ছে সো সো হোজে মরিনহোর, হ্যাঁ এটা এটা আবার আরেক ন্যারেটিভ।
পাঁচটা জিতেছে, হুম, ট্রু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আবার আরেক ন্যারেটিভ আর কি।
সো যেটা হয় যে এল ক্লাসিকো একবার ওই হারা শুরু করলে একটা দলের অনেক সময় একটা মেন্টাল ব্লক চলে আসে, তখন ভাবতে থাকে, আবার একবার জেতা শুরু করলে হচ্ছে বেশ অনেকগুলো জয় হচ্ছে পরপর চলে আসে। কিন্তু জাভি আলোনসোর জন্য এই ম্যাচটা জেতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন পর্যন্ত উনি real like absolute real tactical চ্যালেঞ্জের মুখে পড়েছেন দুইবার। পিএসজির সাথে চার শূন্য গোলে হেরেছেন, অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে আহ, হেরেছেন পাঁচ দুই গোলে, আমি যদি সঠিকভাবে মনে করে থাকি পাঁচ দুই বা পাঁচ তিন এরকম ছিল, মানে আমি চার গোল খাওয়ার পর আসলে আর মানে স্কোরের ট্র্যাকও রাখি নাই ওই ম্যাচে।
হুম হুম ঠিক আছে, পাঁচ দুই, কাউন্ট you lost counting. হ্যাঁ,
সো সো এবং সেটাও হচ্ছে দুই এক গোলে এগিয়ে যাওয়ার পর। সো এই যে দুইটা বড় ট্যাকটিক্যাল চ্যালেঞ্জের মুখে উনি পড়েছেন, আহ, উনি কিন্তু সেই দুইটাতে আসলে পাস মার্ক নিয়ে উতরে যেতে পারেননি। সুতরাং এল ক্লাসিকোতে তাকে অবশ্যই ভালো কিছু করে দেখাতে হবে, আহ, কারণ এছাড়া তাহলে আসলে আমাদের এই রিয়াল মাদ্রিদের এই প্রজেক্টটা কোন দিকে যাচ্ছে এটার ডিরেকশনটা নিয়ে আমাদের চিন্তার কারণ রয়েছে।
এবং খেলা খুবই স্পষ্ট যে বার্সার high line defending versus Kylian Mbappe আর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, মানে আমরা জানি সরল একেবারে, এইরকম সরল ট্যাকটিক্সের এল ক্লাসিকো আমি শেষ কবে দেখেছি আমি জানি না।
কারণ
মানে আমি জানি ম্যাচের আগে কি হবে, আমি জানি ম্যাচের কোন জায়গায় ডিফারেন্স করা হবে, সবকিছুই আমরা সবাই সবকিছু জানি, কিন্তু দেখা যাক, তবুও রেজাল্টের জন্য অপেক্ষা।
হুম।
মেহেদী হাসান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আপনার এই ব্যস্ত সময়ের ভেতরে মাদ্রিদ থেকে একেবারে গরম গরম খবর দিয়েছেন, অনেক ধন্যবাদ। এনজয় the El Clasico, এবং আশা করছি আপনি আবার সেফলি আপনার জায়গায় ফেরত যান।
Thank you, take care.
Thank you, thank you so much. আমরা শুনছিলাম রিয়াল মাদ্রিদ নিয়ে মেহেদী হাসানের বিশ্লেষণ। আমরা নিশ্চয়ই এল ক্লাসিকো নিয়ে আরো কথা বলতে চাই, কারণ সেখানে বার্সেলোনার অংশটা প্রায় পুরোটাই বাদ পড়ে যাচ্ছে, তাই না? বার্সেলোনার আসলে কোথায় কি হতে পারে বা বার্সা আসলে এই ম্যাচটা কি করে জিততে পারে, বার্সেলোনার জন্য খুবই সমস্যার কারণ, এটা একটা সংকটের কারণও বটে। তা হচ্ছে বার্সেলোনার রাফিনিয়া নাই। সেটা হয়তো অনেকের ক্ষেত্রে মনে হতে পারে যে তাতে গোলের একটা সমস্যা হতে পারে, কিন্তু আসলে কি শুধুমাত্র গোলের সমস্যা? রাফিনিয়া এই দলটার মূলত নিউক্লিয়াস এই অর্থে যে তিনি প্রেসিংটাও শুরু করেন, মানে বার্সার যে প্লেইং স্টাইল, হাই প্রেসটা শুরু করতে হয়, সেই হাই প্রেসটা শুরুই করে দেন রাফিনিয়া। যখন এই এল ক্লাসিকোর মতো ম্যাচে তিনি আসলে থাকেন না, সেটা বার্সেলোনার জন্য বাড়তি দুশ্চিন্তার কারণ। আবার মার্কাস রাশফোর্ড হয়তো ওখানে স্টার্ট করছেন, কিন্তু আমরা জানি না যে রাশফোর্ড আসলে তার প্রথম এল ক্লাসিকোতে কতখানি ভালো করবেন। ফেরান তোরেসের স্টার্ট করার কথা রয়েছে, যে ফেরান তোরেস গত কয়েকটা ম্যাচ ধরে খেলতে পারছেন না। বার্সেলোনার প্রবাবল ইলেভেনটা যদি আমরা এইরকম দেখি, তাহলে একেবারে সহজ এবং সরলভাবে আপনি যেটা বলতে পারেন যে এই ম্যাচের টেম্পোটা কে কন্ট্রোল করবে তার উপরে বার্সেলোনার ভাগ্যটাই হয়তো নির্ভর করছে। মিডফিল্ডে পেদ্রির লড়াইটা মূলত হতে যাচ্ছে আর্দে গুলেরের সঙ্গে, যে আর্দে গুলার এই মুহূর্তে দারুণ ফর্মে আছেন এবং রিয়াল মাদ্রিদের হয়ে তিনি প্রচুর পরিমাণ অ্যাসিস্টও করছেন, পাশাপাশি গোলও পাচ্ছেন নিয়মিত। বার্সেলোনার ক্ষেত্রে প্রশ্ন আসবে যে ফ্র্যাঙ্কি ডিয়ং আর পেদ্রির এই যে কম্বিনেশন, এই যে ডাবল পিভট, তারা আসলে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডটাকে আউটনাম্বার করতে পারছে কিনা, ডমিনেট করতে পারছে কিনা, কারণ বার্সেলোনার ওই হাইলাইন ডিফেন্ডিং এ সমস্যার মূলে রয়েছে মিডফিল্ডে প্রেস করতে না পারাটা বা মিডফিল্ডে ইন্টেন্সিটি হারিয়ে ফেলাটা। বার্সেলোনা গেল কয়েকটা ম্যাচে, specially Girona, Rayo Vallecano, in fact Olympiacos, এইসব ম্যাচে তারা যে পরিমাণ সুযোগ আসলে অপোনেন্টকে তুলে দিয়েছে, সেখান থেকে হয়তো সেই পরিমাণ গোল তারা হজম করে নাই, সেভিয়ার ম্যাচটার কথা বাদ দিলে। কিন্তু একই সঙ্গে বার্সেলোনা সেসব ম্যাচে উতরে গেলেও বার্সার জন্য ঝামেলা তৈরি হয়েছিল যে বার্সা গোল হজম করার শঙ্কায় বারবার করে পড়ে যাচ্ছিল। এই প্যাচ থেকে বার্সাকে বেরোতে পারতে হবে, কারণ ওই দলে আছেন কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াসরা, যারা আসলে সুযোগ নষ্ট করার পাত্র নন। জিরোনার ফুটবলাররা হয়তো সুযোগ নষ্ট করেন, কিন্তু সেই কাজ কি আসলে তারা করতে চাইবেন? মানে এমবাপে আর ভিনিসিয়াসরা নিশ্চয়ই নিশ্চয়ই নয়। তাই বার্সেলোনা আসলে কোন স্টাইলে খেলবে এটা আপনি জানেন। হান্সি ফ্লিক হয়তো ডাগ আউটে থাকবেন না, তার জায়গায় তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ থাকবেন, যেহেতু আগের ম্যাচে ভদ্রলোক রেড কার্ড দেখেছিলেন। এবং বার্সেলোনা ওই ম্যাচটা দুই এক গোলে জিতলো একেবারে শেষের দিকে গোল দিয়ে। বার্সেলোনার সমস্যার কারণ আসলে ওইগুলোই। বার্সেলোনার ফ্রন্ট লাইন নিয়ে তেমন কোনো সংশয় নাই, রাফিনিয়া না থাকার পরও কিন্তু বার্সেলোনার সমস্যাটা পেছনে থেকে গেছে। ইনিগো মার্টিনেজ থাকার না থাকার পর থেকে এই ডিফেন্স লাইনটা কে আসলে লিড দিচ্ছেন সেটা বোঝা যাচ্ছে না। যখন আপনি হাই লাইন ডিফেন্ড করতে যান বা ডিফেন্স করতে যান, তখন একজন প্লেয়ারকে ওইটা লিড করতে হয়, যে লিডারটা ছিলেন এর আগ পর্যন্ত ইনিগো মার্টিনেজ। দেখা যাক পাউ কুবার্সি নিজে এই ধরনের বিগ স্টেজে বিগ ম্যাচে নিজেকে লিডার হিসেবে প্রমাণ করতে পারেন কি না। এই ধরনের ম্যাচ সেই রকম মঞ্চ প্রস্তুত করে দেয় এবং পাউ কুবার্সির শেষ এল ক্লাসিকোর পারফরমেন্সও যথেষ্ট ভালো ছিল। শেষ পর্যন্ত আলোচনা আসলে ওই জায়গায় চলে আসবে যে বার্সেলোনা তাদের হাই লাইন চেঞ্জ করবে না এবং রিয়াল মাদ্রিদ সেটা এক্সপ্লয়েট করার চেষ্টা করবে। সেই এক্সপ্লয়টেশনে রিয়াল যদি সফল হয় তো রিয়াল মাদ্রিদ জিতবে, আর যদি বার্সেলোনা তাতে সফল হয় ডিফেন্স লাইন ঠিকঠাক রাখার, ইনট্যাক্ট রাখার, তাহলে বার্সেলোনার পক্ষে এই ম্যাচটা জেতা অসম্ভব একেবারেই নয়। বার্সেলোনার পজিটিভ সাইন কি কি হতে পারে? বার্সেলোনার পজিটিভ সাইন অবশ্যই লামিন ইয়ামাল, অবশ্যই পেদ্রি, মার্কাস রাশফোর্ডের ফর্ম, এই সব কিছুর বিবেচনা এবং একই সঙ্গে সান্তিয়াগো বার্নাবিউতে তাদের গত কয়েক বছরে, মানে গত বিশ পঁচিশ বছরে বেশ কিছু সুখস্মৃতি আছে যেখানে তারা অনেকগুলো ম্যাচ জিতেছে, অনেকগুলো গোল দিয়ে ম্যাচ জিতেছে। এই সব কিছু বার্সাকে হয়তো একটা মেন্টাল বুস্ট আপ করলেও করতে পারে, কিন্তু ওই হান্সি ফ্লিকের না থাকাটা একটা কিছুটা স্লাইট একটা ডিসঅ্যাডভান্টেজ হিসেবেও দেখা যেতে পারে। এই ম্যাচে রবার্ট লেভানডস্কি নাই, আপনি নিশ্চয়ই জানেন। বার্সেলোনার গোলকিপার হুয়ান গার্সিয়া তো বেশ কিছুদিন ধরেই নাই এবং সেখানে শেজনি খেলছেন। ইনজুরি বার্সেলোনার জন্য বড় সমস্যা, ইনজুরির সমস্যা তুলনামূলকভাবে কম আছে রিয়াল মাদ্রিদে, যদিও ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এবং দানি কারভাহাল নিয়মিত দুই রাইট ব্যাককে ছাড়াই এই মুহূর্তে রিয়াল মাদ্রিদকে অপারেট করতে হচ্ছে, যদিও তারা স্কোয়াডে আছেন কিন্তু এই ম্যাচে খেলবেন কিনা সেটা নিয়ে বড় ধরনের সংশয় আছে। হান্সি ফ্লিক জানাচ্ছেন যে তিনি আসলে তার প্লেয়িং স্টাইলে বড় ধরনের পরিবর্তন আনতে চান না, বরং তিনি যে বিশ্বাসে দলকে চালান সেখানেই তিনি থাকছেন, কিন্তু কথা হচ্ছে সেটা আসলে কত নির্ভুলভাবে বার্সেলোনা এক্সিকিউট করতে পারছে। ম্যাচের শেষে এসে আমার প্রেডিকশনটা দেই। আমার কাছে মনে হয় ওই মেহেদি হাসানের মতোই আমার একই রকম মনে হয় যে একটা হাই স্কোরিং ম্যাচ আমরা দেখতে যাচ্ছি। এখন এই হাই স্কোরিং ম্যাচে আলটিমেটলি বার্সেলোনাকে যদি জিততে হয় তাহলে বার্সেলোনা রিয়াল মাদ্রিদ, মানে খুবই একেবারে ক্লিশে একটা কথা হবে যে বার্সা যতগুলো গোল হজম করবে বার্সাকে তার চেয়ে বেশি গোল দিতে হবে। মানে বার্সার ডিফেন্স লাইন আসলে রাতারাতি ঠিক হয়ে যাবে না। বার্সা যদি কথার কথা তিনটা গোল হজম করে তাহলে আগের এল ক্লাসিকের মতো তাদেরকে চারটা গোল করতে হবে। সো বার্সার খেলাটা বা ভাগ্যটা নির্ভর করছে তাদের ফ্রন্ট লাইনের পারদর্শিতার ওপরে, যে তারা যদি গোলটা আদায় করে নিতে পারেন হয়তো তার উপরে, স্পেশালি কারেরাসের জায়গা দিয়ে লামিন ইয়ামাল হয়তো ভালো করতেই পারেন। কারেরাসের ওই আতলেতিকো মাদ্রিদের সঙ্গে ম্যাচটা ভালো যায় নাই এবং রিয়াল মাদ্রিদের বিগ ম্যাচের পারফরমেন্স খুব একটা আশা জাগা নিয়ে নয়। আতলেতিকো মাদ্রিদের ম্যাচের রেজাল্টটা ঠিক তার পক্ষেই কথা বলছে। এই সব কিছু হয়তো বার্সেলোনার পরে আছে। আর এল ক্লাসিকোর মজাটা ঠিক আগের মতোই যেন একটু একটু করে ফেরত আসছে। এক পাশে এমবাপে, এক পাশে ইয়ামাল, দুই কোচ, সবকিছু মিলিয়ে এই যে নতুন একটা ন্যারেটিভ সেট হয়েছে এল ক্লাসিকোতে, তার প্রেডিকশন জানতে চাই আপনার কাছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.